আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি আমার শশার প্রজেক্টে আছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি বলয় ঈশান টু শুরু হয়েছে। আজকে দুই দিন যাবৎ কিন্তু টানা বর্ষণ হচ্ছে। তো মাঝারি বর্ষণ হলেও কিন্তু আমাদের সবজির যে প্রজেক্ট, প্রজেক্টে কিন্তু পানি জমে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আসলে আমরা কৃষকরা খুবই সমস্যার মাঝে আছি। আমরা কৃষকরা কিন্তু অতিরিক্ত খরা এবং বৃষ্টি হলেও সমস্যা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার শসা গাছের বর্তমান কন্ডিশন নাজেহাল হয়ে যাচ্ছে। আজকে দুই দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে কিন্তু ড্রেন একেবারে পানিতে ভরপুর হয়ে গেছে। আজকে এসে কিন্তু নিষ্কাশনের ব্যবস্থা করলাম। এই যে এই পাশ দিয়ে কিন্তু পানি নিষ্কাশন হচ্ছে। তো আমি কিন্তু আপনাদেরকে সব সময় বলি যে বর্ষাকালে যদি আপনারা শসা চাষ করতে চান আর যে কোনো সবজি চাষ করেন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা আগে করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমার পানি নিষ্কাশন কিন্তু হচ্ছে। এই আমার পুরা প্রজেক্টের পানি এইখানে যাবে এবং কেউ ওই পাশেও একটা পুকুরের মতো আছে, ওই পুকুরে কিন্তু চলে যাবে। তো আমার ওইভাবেই সিস্টেম করে রাখা হয়েছে, কারণ আমি জানি যে এখন বর্ষাকাল প্রচুর বৃষ্টিপাত হবে, এটাই স্বাভাবিক। আর বৃষ্টিপাত হলে কিন্তু গাছকে অবশ্যই রক্ষা করতে হবে পানি নিষ্কাশনের মাধ্যমে। পানি যদি জমিতে জমে যায় তাহলে কিন্তু এই গাছ টেকানো অসম্ভব। যখনই রোদ উঠবে তখনই কিন্তু এই গাছগুলা সমস্যা হয়ে যাবে। তো সেই কারণেই পানি নিষ্কাশনের ব্যবস্থা আগে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফল আজকে কিন্তু এখান থেকে হারভেস্ট হয়েছে, আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আজকে সকালে এখানে হারভেস্ট হয়েছে, এই যে তারপরে কিন্তু শসা এখানে রয়ে গেছে। আগামীকাল আবার এখান থেকে হারভেস্ট করা হবে। আজকে এখান থেকে পাঁচ মণ শসা হারভেস্ট করা হয়েছে। পুরা প্রজেক্ট না, কিছু তোলা হয়েছে এবং আগামীকাল কিছু তোলা হবে। তো এই অবস্থাতে আসলে বাজার মূল্যটা ভালো থাকে না, কারণ এই অবস্থাতে শসার বিক্রি করাটা টাফ হয়ে যায় স্থানীয় যে বাজারগুলো আছে এই বাজারে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে স্থানীয় বাজার, এখানে কিন্তু আসলে অত শসা নেয়া, এত শসা নিলে কিন্তু আসলে বাজার ভালো থাকে না, তো অনেক কম দামে বিক্রি করতে হয়। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে বাজারটা একটু থেমেই থাকবে, এটাই স্বাভাবিক। আমার এই পাশের গাছগুলো একটু অস্বাভাবিক হয়ে গেছে এবং ওই পাশের গাছগুলো ঠিক আছে। তো এরকম আবহাওয়াতে দ্রুত স্প্রেও দিতে পারি না। তো বুঝতেই পারছেন যে আমি এখন কেমন সমস্যাতে আছি। এইখানে আজকে তিন দিন শসা হারভেস্ট হয়েছে মাত্র। এখানে আমার এই পাশে একটা বেড কিন্তু মরিচ লাগানো আছে, এই যে মরিচ, মরিচ গাছে কিন্তু ফুল ফল চলে আসতেছে। তো প্রত্যেকটা গাছে খুঁটি দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমার এখানে বেশ কিছু টাকা এবার ইনভেস্ট হয়েছে। এখানে প্রায় উনপঞ্চাশ হাজার, প্রায় পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার আটশোশোর সামথিং কিছু টাকা খরচ হয়েছে। তো সব কিছুই কিন্তু শ্রমিক দ্বারা করা হয়েছে, নিজেও এখানে শ্রম দিয়েছি। আর শসার বাজার মূল্যটা যদি ভালো না থাকে তাহলে আসলে কৃষক মাঠেই মারা যাবে, এখান থেকে এত টাকা উত্তোলন করা কিন্তু সম্ভব না। তো বুঝতেই পারছেন যে এখানে আমার কীরকম খরচ হয়েছে। আমি আপনাদেরকে এই প্রজেক্টের আয় ব্যয়ের হিসাব এই প্রজেক্ট শেষে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমার নিয়মিত দর্শক, অবশ্যই এই সময় যারা শসা চাষ করবেন অবশ্যই আপনারা পানি নিষ্কাশনের ব্যাপারটা আগে দেখবেন, কারণ পানি নিষ্কাশন যদি না করতে পারেন তাহলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। তো এই পাশে ফেরোমন ফাঁদ লাগানো হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ফল কিন্তু আছে এই পাশে। এই যে এই পাশ দিয়ে কিন্তু ফুল ফলের অভাব নেই, তো ফুল জালিও আছে। এরকম বৃষ্টি থাকলে আসলে ফুল ফল টেকানো অসম্ভব হয়ে যায়। খুব একটা যে ফুল ফল টিকবে তা কিন্তু নয় এই বৃষ্টিতে। তো দেখতে পাচ্ছেন জালি কিন্তু অভাব নেই, পাশ দিয়ে জালি আছে। এগুলো হারভেস্টের উপযোগী। এখান থেকে আজকে হারভেস্ট করা হয়েছে এই পাশ থেকে, কালকে ওই পাশ থেকে হারভেস্ট করা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে ড্রেনে কিন্তু আগাছা জমে যাচ্ছে, আগাছা জমার কারণ আছে। এখন বৃষ্টির কারণে কিন্তু এখান দিয়ে আসলে অতটা যত্ন নিতে পারতেছি না। যে শশা, শশার অভাব নেই। আর শশা কিন্তু এমন বৃষ্টি থাকলে যেভাবে হয়ে ঝরে মারা যাবে। প্রত্যেকটা গাছেই কিন্তু ভরপুর ফুল জালি আছে এখন পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত আল্লাহ এখান থেকে আমাকে কত টাকা প্রফিট করতে দেয়, দেখার বিষয়। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই পাশেও কিন্তু আমার পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পাশ দিয়েও কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখা হয়েছে। তো আপনারা অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করবেন। প্রচুর পানি কিন্তু হয়েছে আমার পুরা জমিতেই পানি। পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি না রাখতাম তাহলে এই প্রজেক্ট থেকে কিন্তু গাছগুলাকে টেকানো একটু দুষ্কর হয়ে যেত। যে এই পাশে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, এই পাশে যে পানি কিন্তু চলে যাচ্ছে নিচে, একদম একটা ছোট পুকুর আছে, ওই পুকুরে কিন্তু চলে যাচ্ছে। এই পাশে একটু ভালো করে সাফ করে দিতে হবে। আমি এখন এখানে পরিচর্যা করব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।